একদিন সন্ধ্যার পর হাঁটতে বের হয়েছিলাম, হঠাৎ দেখলাম যে একটি দোকানে মানুষের প্রচুর ভিড়। পরে কৌতূহল নিয়ে সামনে গিয়ে দেখার চেষ্টা করলাম। তো দেখি যে এখানে মূলত ফ্রেঞ্চ ফ্রাই, মানে এরা পটেটো চিপস বলে, আর হচ্ছে রোল, এগুলা বিক্রি করতেছে। তো মানুষের ভিড় দেখে একটু খাইতে মন চাইলো, মনে হচ্ছিল যে হয়তো সুস্বাদু হবে, যেহেতু এত মানুষের ভিড়। তো আমি আর বিলাল ভাই এখানে আমরা অর্ডার দিলাম দুইটা রোল, তারপর আলুর চিপস। দোকানটা সম্ভবত ইয়েমেনি বা সুদানির হবে। আর ছেলেগুলা, তিনটা ছেলে এখানে কাজ করে দেখলাম, আর খুবই ইয়াং এবং তাদের কাজের স্পিডও খুব ভালো। একটা ছেলে এখানে শুধু রোল বানায়, ওর দায়িত্ব হচ্ছে রোলের যত অর্ডার আসবে ও শুধু রোল বানাবে। রোলের মধ্যে মূলত দেওয়া হয় পটেটো চিপস, তারপর চিকেন ফ্রাই। ওখানে একটা মেশিন আছে, ওখান থেকে ওরা ফ্রাই করা চিকেন এখানে ছুরি দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে দেয় আর কি। আর সস, তারপর মায়োনেজ, এগুলা সব কিছু দেয়। তো আমরা দাঁড়িয়ে আছি অর্ডার দিয়ে দুইজনে, সময় লাগবে কারণ আমাদের আগেও এখানে কাস্টমার রয়েছে। আর এখানে এই যে এই ছেলেটা, ও আলু কাটে শুধু, ওর কাজ হচ্ছে আলু কাটা আর হচ্ছে আলু ভাজা। তো ও এই কাজগুলো করে। আর আরেকজনের দায়িত্ব হচ্ছে শরবত বানানো, উনি শরবত বানায় আর এই তাদেরকে এটা সেটা এগিয়ে দেয় আর কি। তা আরেকজনের পরিবেশন করে। এইভাবে ওরা মিলে ঝিলে তিনজনই দেখলাম যে খুবই ভালো কাস্টমারের সাথে ডিল করে, আবার কাজের স্পিডও খুব ভালো। তো আমরা আমাদের অর্ডার দিয়ে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম কারণ কাস্টমার অনেক ছিল। তো অবশেষে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই বা পটেটো চিপসগুলো হয়ে গেল। তো আমরা আবার আলাদা করে এগুলোর উপর আমরা বলি যে চিকেন টুকরো টুকরো করে যাতে উপরে ছড়িয়ে দেওয়া হয়। আমরা আবার আলাদাভাবে এটা আমরা অ্যাড করি যাতে আর একটু স্বাদ লাগে। এখানে বিভিন্ন রকমের সস রয়েছে, যেমন chilli sauce, garlic sauce, tomato ketchup, অনেক রকমের সস। আর সস আনলিমিটেড, আপনি যত ইচ্ছা সস মেরে নিতে পারেন। সাথে কিছু মশলা আছে, ওগুলো আপনারা অ্যাড করে নিতে পারেন, তাহলে স্বাদটা আরও বাড়ে। তো আমরা এগুলো ইচ্ছা মতো আনলিমিটেড মেরে নিলাম। মেরে নেওয়ার পর আমরা দুটা জুস নিলাম। এখানে সে আমাদের জুসগুলো সুন্দর করে বানিয়ে দিল। এটা হচ্ছে অ্যাভোকাডো জুস সম্ভবত, বোঝা যাচ্ছে এরকম, খাওয়ার পর বাকিটা বোঝা যাবে। তো আমরা রোল আর ফ্রাই, মানে পটেটো চিপস আর হচ্ছে আমরা জুস নিলাম। তো এগুলা হচ্ছে রোল হচ্ছে 2 রিয়াল করে, আর পটেটো চিপস আপনারা 1 রিয়ালে নিতে পারবেন, 2 রিয়াল, 5 রিয়াল, যত লাগে নিতে পারবেন। আর এই জুস হচ্ছে 2 রিয়াল করে। তো দেখেন এই রোলের ভিতরের অবস্থা খুবই ক্রিস্পি এবং স্বাদটাও খুবই ভালো ছিল। আর পটেটো চিপসও অনেক সুস্বাদু ছিল, সবগুলা সস মারার কারণে জাস্ট ইয়াম্মি ছিল আর খেতে অনেক অনেক মজা ছিল।